আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। পরিবারের সকলকে নিয়ে সুখে শান্তিতে সুন্দরভাবে ঈদটা উদযাপন করুন, এই আশা ব্যক্ত করি কোয়ালিটি জুয়েলার্সের পক্ষ থেকে। তো আজকে নুপুরের একটা এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে যতগুলো নুপুর আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো নুপুরই আপনার বাচ্চাদের, শিশুদের জন্য কিডস আইটেম। তো আমরা কথা বাড়াবো না, মূল পর্বে চলে যাব। তো প্রথমে আপনারা যেই নুপুরটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাকে নাগিন নুপুর বলা হয়ে থাকে। আমি আপনার আমার ফিঙ্গারটা রেখেছি নুপুরের উপরে, দেখতে পাচ্ছেন এটাকে নাগিন নুপুর বলা হয়ে থাকে। এটাতে ওয়েট আছে দুই ভরি, এটার প্রাইস পড়েছে আপনার উনচল্লিশশো টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন বকুল নুপুর, কিডস আইটেম এটা, এই যে বল ঝোলানো আছে এবং ছোট বড় করার গাইড আছে, ছোট বড় করে পড়তে পারবে। তো এই বকুল নুপুরেও আপনার ওয়েট আছে দুই ভরি, এটার প্রাইস পড়বে সেম উনচল্লিশশো টাকা। এরপরে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কমল নুপুর এবং ছোট বড় করার গাইড আছে, তো এটাও দুই ভরি ওয়েট আছে, এটার প্রাইস পড়বে উনচল্লিশশো টাকা। এটাও সেম প্রাইস, খালি ফুলটা একটু আলাদা। বকুল নুপুরি, এটা এক ধরনের বকুল ফুল, এটা আরেক ধরনের বকুল ফুল, এটাতেও দুই ভরি ওয়েট আছে, এটার প্রাইস পড়বে উনচল্লিশশো টাকা। এরপরে বাচ্চাদের একটা সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন আপনারা, চেইন টানা নুপুর বাচ্চাদের জন্য, এবং ছোট বড় করার গাইড আছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, ছোট বড় করে পড়তে পারবে। তো এটাতে ওয়েট আছে আপনার আড়াই ভরি, এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার তিনশত টাকা। এরপর দেখতে পাচ্ছেন বাচ্চাদের আরেকটা সুন্দর প্রজাপতি নুপুর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রজাপতি নুপুর, কাছ থেকে দেখায় এবং স্থির করে ধরে রাখি যাতে আপনারা সহজেই স্ক্রিনশট নিতে পারেন। তো এটাতেও দুই ভরি ওয়েট আছে, এটার প্রাইস পড়বে আপনার চার হাজার একশত টাকা। এরপরে দেখতে পাচ্ছেন বাচ্চাদের আরও একটা সুন্দর নুপুর আছে, প্রদীপ, চোখ প্রদীপ নুপুর দেখতে পাচ্ছেন। আমি স্থির করে ধরে রেখেছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন সহজেই। তো এটাতে ওয়েট আছে আপনার দুই ভরি, এটার প্রাইস পড়েছে আপনার একচল্লিশশো টাকা। সো এখানে আমাদের আরেকটা ট্রেতে নুপুর আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা আপনার দুই ভরির একটু কম আছে, এক ভরি বারো আনা। তো এটার প্রাইস আপনার কিছুটা কম পড়বে, হয়তো এক ভরি বারো আনা আছে, এটা আপনার চারশো সাড়ে চারশো টাকার মতো কম পড়বে। তো এটার প্রাইস আপনার পঁয়ত্রিশশো টাকার মতো পড়বে। এটাতে ওয়েট আছে আপনার এক ভরি বারো আনা।
তারপর আমরা বাচ্চাদের সুন্দর একবারে খুবই সুন্দর আপনার বানানো হয়েছে নতুন ডিজাইনের, দেখতে পাচ্ছেন একটা ফুলের মধ্যে ডাবল বল ঝোলানো কিডস আইটেম। এই যে ছোট বড় করার গাইড গাইড আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাতে ওয়্যার আছে আপনার তিন বড়ি, খুবই সুন্দর। আপনার স্ক্রিনশট যাতে সহজে নিতে পারেন আমি স্থির করে ধরে রাখছি। তো এটাতে তিন বড়ি ওয়্যাট আছে, এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার একশত টাকা। তারপর এগুলো সেম প্রাইস দেখতে পাচ্ছেন, সেম ডিজাইন বকুল নুপুর দুই বড়ি করে আছে, এগুলো উনচল্লিশশো টাকা করে পড়বে। এরপর একটা কিডস আইটেম আছে দেখতে পাচ্ছেন, এটাতে দুই বড়ি ওয়াট আছে, এটার প্রাইস পড়বে আপনার একচল্লিশশো টাকা। সো ভিউয়ার্স, আমাদের এই ফটোগুলো আলাদা করে তোলাও আছে, স্ক্রিনে আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে নক করে আপনারা এই ডিজাইনগুলো হালকা স্ক্রিনশট দিলে আমরা ফুল সুন্দর পিক আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপে দিতে পারবো। সো ভিউয়ার্স, আমাদের ব্রাঞ্চটা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পণ্য পেয়ে তারপর টাকা দিবেন এবং পণ্য নিয়ে কোনো প্রকার কনফিউশন থাকলে নিকটস্থ যে কোনো জুয়েলার্সে টেস্ট করে তারপর নিতে পারবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।